আমি যেটা দেখতে পাচ্ছি বুঝলে, এদের শুভ দৃষ্টি দেখে অনেকেরই ইচ্ছে হচ্ছে, কিন্তু সবাইকে তো ডাকতে পারবো না, তো সবার জন্য কিছু একটা ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ, আর সবার জন্য ব্যবস্থা রয়েছে।
এই মুহূর্তে গানটা দিতাম, আমারও ইচ্ছে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে পেন টেনগুলো কোথায়?
সব আছে, বল।
আচ্ছা, তো সবার জন্য প্রশ্ন একটা, হ্যাঁ, আমাদের এখানে অনেক কিছু ব্যবস্থা রয়েছে, মানে সবাই যারা গেস্ট এসেছেন সবার জন্য একটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর দিতে পারলেই আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার থাকবে। তো একদম সহজ প্রশ্ন, এই বিয়ে বাড়ি সম্পর্কিত প্রশ্ন। তো আজকে তো আমরা দেখতে পাচ্ছি ওই বর্ণ, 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 কোন বর্ণ?
আচ্ছা, বিভিন্ন খাবারের গন্ধ দিচ্ছে, ফুচকা তো আমি তো এখান থেকে যাওয়ার সময় একটু জিভ থেকে জল পড়েছিল বলেই এখানে চলে এলাম। তো খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে, সুগন্ধ বেরিয়েছে। তো প্রথম প্রশ্ন আমাদের খাবার নিয়ে, কোন বর্ণ, সকলে শুনবেন এবং প্রশ্নের উত্তর যারা পারবেন হাত তুলে জানাবেন, কোন বর্ণ রান্নার সঙ্গে যুক্ত? সকলের জন্য প্রশ্ন।
আচ্ছা, এটা সকলের জন্য প্রশ্ন, কোন বর্ণ রান্নার সঙ্গে জড়িত? আমরা জানি আমাদের বর্ণগুলো।
কি কি বর্ণ আছে আমরা যদি জানি তাহলে বলতে পারবো। তো কোন বর্ণ রান্নার সঙ্গে যুক্ত?
এবারে অপশন দাও।
আমি কিন্তু অলরেডি কিছুটা উত্তরের হিন্টস পেয়ে গিয়েছি। হাত উঠেছে, তো ওই ছোট্ট বোন, এখানে আসতে হবে, এখানে আসতে হবে বোন।
আচ্ছা, ওয়াও, কাছে আসতে হবে, কাছে আসতে হবে,
না এলে এলে সারপ্রাইজ আছে, এসো।
একটু কাছে আসতে হবে। হ্যাঁ, সঠিক উত্তর বলেছে। আমাদের স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ রয়েছে, আর আমরা ব্যঞ্জন বলি, তো ব্যঞ্জন বর্ণ। তো বোনের জন্য বোন একটি সঠিক উত্তর দিচ্ছে। বোন কাছে এসো, বোন,
তো মাঝি পরিবার থেকে আমরা যাকে সভাপতি রেফারি করেছিলাম সত্যরঞ্জন মাইতি।
বোনের নাম।